এই যে কোয়েল পাখির ডিম, দুই দিনের ডিম, এখন আমরা ডিম তুলবো। এই যে এই বাবু ডিম তুলবো। কতগুলো ডিম হয় দেখি, চারটা, ছয়টা, আটটা। এই পাখি এত নড়িস কে তোরা? কি করো বাবু তুমি? দশটা, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। আর এই যে পানি দেওয়া আছে, পানিতে ওষুধ দেওয়া আছে, পানির কালারটা আলাদা দেখতে পাচ্ছেন। আর এই যে খাবার, খাবার কোয়েল পাখি তিরিশটা হয়েছে, বত্রিশ, তিরিশ, চৌত্রিশ, তিরিশ, ছত্রিশ, আটত্রিশ, তিরিশ।
এই দেখি
খোঁচা মেরে ডিম ভেঙে ফেলছো বাবু? পাট কাট দিয়ে খোঁচা মেরে ডিম ভেঙে ফেলছে। থাক থাক থাক, চল্লিশ, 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 বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ।
এটা ভাঙলো, ওইটা এই এই বেশি
এটা ভেঙে ফেলছে। এই যে
এটা এটা এই ভেঙে
পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন।
এই কি রে মালিক?
এই তোমরা দিকে যাও। সাতান্ন।
হ্যাঁ, তাহলে হাতে তোকে হাতে।
যা দুষ্টুরা দিকে যাও।